ওটা দেখতে থাকবেন, অসাধারণ একটা সুন্দর জায়গা আপনাকে দেখাবো আর যাব। লাল মাটির পাহাড়ের নিচে দিয়ে আমি হাঁটতাছি আর আপনাকে দেখা যাচ্ছি। দেখছেন, এটা হলো পাহাড়। এই পাহাড়ের নিচে দিয়ে আমি হাঁটতাছি, ভয় কিছু নাই, আমি একদম পাহাড়ের নিচে, কিন্তু ভাঙ্গা পড়বে না, পাহাড় কিন্তু শক্ত আছে। তাহলে পাহাড়ের নিচে তো হাঁটতেছি আর আপনাকে দেখাতেছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, লাল মাটির দেশ, লাল মাটির রাস্তা, পাহাড়ি এলাকা। এই যে পাহাড়ের নিচে দেখেন সবই লাল মাটি। এই যে সামনে দেন না, এটা লাল মাটির রাস্তা। এই রাস্তা দিয়া আমি হাইটে যাই, আমার পিছনে যে এগুলো লাল মাটির রাস্তা, এই দেন লাল মাটির রাস্তা। খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের ভিতরে ঠিক পাহাড়ের নিচে দেন আমার মাথার কত উপরে পাহাড়, এই পাহাড়ের নিচে হাইটে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলেছি। সুন্দর একটা পরিবেশ, মনোরম। এরকম পরিবেশের ভিতরে হাঁটলে কারো না ভালো লাগবে। সুন্দর। এই দিন পিছিয়ে দেখছেন কত সুন্দর লাল মাটির পাহাড়। ওই যে উপরে গাছপালা, বাঁশের ঝাড়, বিভিন্ন সবুজ শ্যামল, পুরোটাই পাহাড়। এই পাহাড়ের ভিতরে হাঁটবো আর যাবো, আপনাদের দেখাবো, দেখতে থাকেন, খুব মজা পাবেন। পাহাড়ি এলাকা, এই সুন্দর জায়গাটা হাঁটলে গুটলে মন ভালো হয়ে যায়। তাহলে আজকে পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি আর আপনাদের দেখায় নিচ্ছি সুন্দর পরিবেশ, মনোরম, কি সুন্দর পরিবেশ পাহাড়ের ভিতরে। লাল মাটি, আমার পিছনে দেখেন না, এগুলি লাল মাটি, হ্যাঁ পুরাটাই পাহাড়। এই যে এটার ভিতর দিয়ে গেলে দেখেন কিরকম রাস্তা, এই যে এই রাস্তাটা যাইতে হয়। এই জন্য এটার ভিতর দিয়ে কিরকম দেখা যাচ্ছে দেখেন, এটা হলো পাহাড়ি এলাকা। এই যে এই দিক দিয়ে গাছপালা, সবুজ শ্যামল, সব কিছু, পুরোটাই পাহাড়। এই পাহাড়ের বন অঞ্চল পাহাড়। এই যে উপরে এগুলি বাঁশের ঝাড়, হ্যাঁ এগুলি হলো বাঁশের ঝাড়, দেখলে ডরাইবো আসলে, আসলে ডরের কিছু নাই। এই এলাকাটাই এরকম পাহাড়ি এলাকা, খুব সুন্দর দেখার মতন পরিবেশ পাহাড়ি এলাকা। তাহলে আপনাদের সাথে পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি আর দেখতে থাকেন সুন্দর। এই রাস্তাটা দিয়ে আমি যাব। এই যে রাস্তাটা দেখেন না, এই মেট্রো রাস্তা, উপর দা পাহাড়। এই পাহাড়ের হয়তো অনেকে ডরাবে এই সমস্ত রাস্তাতে, ডরের কিছু নাই। এই জায়গাগুলি এরকমই আমাদের এলাকা, পাহাড়ি এলাকা, এরকম সুন্দর পরিবেশ, পাহাড় জঙ্গল। আমি ডরাই না, দেখেন না পাহাড়ের নিচে আসছি, কোনো ডর নাই। এই যে এদিক দিয়ে মনে করবেন আমরা পাহাড় এলাকা কত সুন্দর, আসলে কোনো সমস্যা নাই। আমাদের এলাকাও এরকম পাহাড়ি এলাকা, জঙ্গল, এরকম বাঁশ গাছ এরকম হয়ে থাকে। তাহলে আজকে আপনাদের সাথে অসাধারণ একটা জায়গা আমাদের নরসিংদী জেলায় এসে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন আমার উপরে এগুলো হলো বাঁশের বাগান, গাছ। দেখতে চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো কিছু দেওয়ার জন্য। খুব সুন্দর না পরিবেশটা? হুম, এগুলি হলো বাঁশ, এই আমাদের এলাকায় বলে বাঁশের ঝাড়, আসলে ঢাকা শহরে তারা বলে বাঁশ বাগান। এক একজন এক এক বাসা। এই যে একটা রাস্তা দেখা যায়, দেখলে ডরাইব না মানুষে, ডরের কিচ্ছু নাই। এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। খুব সুন্দর একটা পরিবেশ, পাহাড়ি এলাকা।